দামান্দে নু ওটা বোতল বোতল খাইলাইন মাঝে মধ্যে। ইতা তো বেটা ইউরোপ থাকলে বেটাইন্তে দুই একটান মারেও। ইতা আমার আসলে বুঝো না নি, ইতা আমার যাইতো আইতো নায়। আসসালামু আলাইকুম। জমিদার সাব, ভালা আছইন নি? ওয়ালাইকুম আসসালাম। বিষয় কিতা, কওছাইন কিতা লাগি আইছো? ও জমিদার সাব, আইছলাম থুড়া আপনার লগে দেখা করাত, আর আপনার যে হুনছি আমরার বইন একজন আছইন ঘরো, অউ ইনর লাগি কিছু থুড়া সম্বন্ধ লইয়া আইছলাম আর কি। বুঝছি, বুঝছি। তে দামান্দে কিতা করইন? বড় বালা বংশর ফুয়া, তারাও জমিদার ফ্যামিলি। তো ফুয়াগুতা কি মৌলানা হাফিজ সাব, মানে একবারে খরখরা হাফিজ সাব। আর ইমামতি করে ফুয়ায়, বড় বালা বেতন পায়, আর বংশও বালা, ইতার ভাই বইন হকলটি হাফিজ সাব, খুবই বালা অইবো। আপনে যদি দেইন বইনরে খুবই শান্তিতে খাইবো। ফুয়ার চরিত্রর বিষয়টা খুব বালা, খবর লইছলাম আমি, জানছিলাম, দেখা গেছে ফুয়াগুতা আসলে নম্র ভদ্র, আচরণে সব বায়দিউ ফুয়াগুতা সেরা। বুঝছি রে বো, বুঝছি। ইতা বর্তমানে ইমামতি কইরা আর তুমার জো কইরা, হাফিজানা কইরা, ইতা কইরা, নিজর পেটও মানষে ফালতে পারে না। আর আমার ফুরি, আমার ফুরির তো এক ক্রিমর পয়সা দিতে পারতো নায় বেটায়। খালি টেকা বায় চাইতা নি বা জমিদার সাব, কিছু তো চাইতা যে আখিরাত বায়ও। দিন দুনিয়াই, দিন দুনিয়াই তো আছে, এবাদে মরা লাগবো না নি আমরা। জমিদার সাব, দেখউক্কা, ব্যবস্থা করি অয় নি। বংশ বালা, ঠিক আছে, অইলেও রবো তুমার মানে বর্তমানে আগের থিওরি আছিল যে তুমার জাতর ঘরো দেও আত আর ভাতর ঘরো মারো লাত, অনে ইতা নাই। অনে বর্তমানে অইলগা তুমার ভাতর ঘরো দেও আত আর জাতর ঘরো মারো লাত। ঠিক আছে, তে অইতো নায়, আরো কিছু আমার সমস্যা আছে, ফুয়া ফুরি ইতা আরো বিদেশ বাদেশর কাম চলের, তো অনে টেকা পয়সা শর্ট, তে যাওগি, তুমি যাওগি রবো। বুঝছি, টেকা পয়সা শর্ট না নি অনে। আচ্ছা, তে ঠিক আছে, দেখি আমি যদি আরো বালা জাগা পাই আইমুনে। আসসালামু আলাইকুম জমিদার সাব, বালা নি? ওয়ালাইকুম আসসালাম। কও চাইন এবার, কিতা বিষয় আছে, কিতা লইয়া আইছো? ও, হিদিনকু যে আইছলাম, ইখান তো আর অইলো না। ওই জমিদার সাব, আইছলাম লইয়া আর অখান ফুয়ায় চাকরি করে সরকারি। ফুয়া BCS cadre, BCS cadre না নি? সরকারি চাকরি। বেতন পায় 40,000 টেকা। 40,000 নি মাত্র বেতন? ইয়া। না বা, সরকারি চাকরির দাম আছে, সরকারি চাকরির দাম আছে। আর 40,000 টেকা কিতা আপনে কিতা বুঝইন কম নি? বুঝছি, আইজকালকের দুনিয়াত ইতা 40,000-এর ঘরর খরচ অয় না, তা খানির যেটা লাগে, ইতা তা ফিন্দা তো রইলো, তা আরো বহুত বিষয় আশয় আছে। তা আমার ফুরির যে তোমার শপিং যেটা, ইতা আমার ফুরি একবার বাড়ি গেলে 40,000-এ অয় না। তো কইছিলাম তোমার কিছু টেকা পয়সা শর্টও আছে, অনে আমি পারতাম নায় রবো, তা তুমি না কইরা দিলাইও। যাওগি। আল্লাহ। আচ্ছা, আচ্ছা জমিদার সাব, যদি আপনার বালা মনে করি তো দিলা, আর না দিলে তো নাই। আচ্ছা, সমস্যা নাই, দেখা যাউক, বালা মাত অইলে লই আইমু আমি। ও জমিদার সাব, বাড়িত আছো নি বা? কে রে বো? কে ডাকো? বইনর লাগি বিয়ার মাত এখান লইয়া আইছলাম। বুঝছি। ভাতিজা, যাওগি রে বো, তুমি লাগতো নায়। না জমিদার সাব, যে অইছে, আগে হুনউক্কা আমার কথা, আমি কিতা কই। অউ ইখান যেখান লইয়া আইছলাম, ইখান তো দামান ইউরোপ। হ্যাঁ? সুবহানাল্লাহ। <laughs> ইয়ো, জইছে ভাতিজা তে। <laughs> আইও বেটা, ঘরো দিও, ঘরো দিও। ঘরো দিও। আচ্ছা, তে আইলাম। আর যে অইছে জমিদার সাব, অউ দামান্দরে লগে লই আইছি। আমার দামান্দরে লগে আনছো নি? <laughs> দামান আও বেটা। আও, আও। আরে দামান আইও। আইও বা, তুমিও আইও। আও। Hello. How are you? Oh, hello. <laughs> I am fine, I am fine. <laughs> আও, আইও, আইও। Okay, okay, I'm coming. Okay, I'm coming. আব্বা, আব্বা, আমার আব্বা বউক্কা। বউক্কা। <laughs> Okay, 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 I'm sitting down. জমিদার সাব, ই যে দামান, এইন ইউরোপর ফ্রান্স থাকইন। <laughs> ফ্রান্স থাকইন, ফ্রান্স থাকইন না নি পুত? <laughs> আচ্ছা, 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 ইটা তো খুবই সুখবর। 26 দেশর লিগেল, আর যে কোনো সময় ই যে দামান, যে কোনো সময় দেশো যাইতে পারবা, পাসপোর্ট পাওয়া। তো সবটাও ঠিক, আর খুবই স্মার্ট। তবে সমস্যা অইলো গিয়া দামান্দর অউ কয়েকদিন আগে করিলছিলা বিয়া এখান, ইখান অই গেছে আপনার ছাড়াছাড়ি। কইন্যা দোষ, দোষ আছিল কইন্যার। বিয়া? না বা, ইতা তো বুঝছি, ও ইতা মনে হয় কমবখতর ফুরি তুকাইছলা না বাবায় আর বিয়া করিলছিলা। ইতা আছে, ইতা ওতে পরকিয়া টরকিয়া করইন, উতা মনে হয় বিয়া করিলছিলা। ইতা সমস্যা নাই, ইতা তো মানুষর তো লাইফো ইতা সামান্য দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট অইবো। ইতা দি, ইতা কিতা অইতো? ইতা ঠিক অইবো নে। ইতা একটা সামান্য দুর্ঘটনা, ইতা কিচ্ছু অইতো না, ইতা তো লাইফ আর যায় কি না। বাবাও দেখতে ভালা আছইন, আর ভাইসাব, ভাইসাব নায়, ভাতিজা, ভাতিজা, তুমি ইতার লাগি কুনু টেনশনও করিও না। ফুয়া বালা, ফুয়া গুতা খুব বালা। একটা সমস্যা, মানষে আপনারে ফোন দিয়া কইবো যে, "আমার গাঁওত খবর লওয়াত যাইবা।" মানুষে উঠতে বারবার খালি কয় যে, "বেটার মা বাইগ গাইছলা, বাইগ গাইছলা বাপর লগে।" আসলে বাগা নাই, একজনে আরেকজনরে চয়েস করছিলা, চয়েস কইরা বিয়া অইছিল, ওর লাগি। ওর লাগি আমি আপনারে আগে আগে কইলাম যে, ইটা অইলগা আপনার ও গিয়ার ইতা দুশমন অকল আছইন না নি? ই যে বেটা আমার, ই বেটার দোষ গাইবা আপনার। ইয়া আল্লাহ, ইতা কইতায় নি? ইতা তো মানষে চয়েস করেও একজনে আরকজনরে। ইতা তো, ইতা গাঁওয়ালি মানুষ আর গেরামর মানুষ আর বা ও যে এটা আছে না, ইতা মাতরা, তা সাতাইলায়। ইতা আমার বিয়াইনে বালা জো করিলছইন, বিয়াইরে চয়েস করছইন বা বিয়াইয়ে বিয়াইনে চয়েস করছইন। ইতা তো, ইতা মানষে চয়েস একজনে একজনরে করতেও পারে। ইতা তো নাজায়েজ কিচ্ছু নায়। বালা করছইন, চয়েস করিয়া বিয়া করছইন, খুবই বালা। এর বাদে আরো খানো গাইবা, কইবা যে, ও বেটার বইন বুলে গেছিল আর গুলে বাইগা। বেটি যাইতো কলেজো, আর কেন কলেজো মানষে পড়াশোনা অয় না রে, পড়াশোনা অইলে মানষর চয়েস অয়। এক ক্লাসমেট তার লগে চয়েস অইছে, অনে বিয়া অইছে, ও মাইতেও খালি কইন ই ফুরিগু লাইন লাগিয়া বুলে গেছে বুলে বাইগা। আসলে বিষয়টা ইলা নায়। আর ই ফুরিও অনে লন্ডন, জামাই বউ তারা ও দিনে কতদিন আগে যে কেয়ার ভিসায় গেছিল মানুষ, ফুরিয়ে দিলাইছিল আইএলটিএস, আর বেটারে লইয়া গেছে গি লন্ডন। তো ও, আমার মাই বেটি, ইয়াল, ও, ইস, ইটা তো বর্তমানে সমাজ, ইটা ডিজিটাল বাংলাদেশ। ইখানো তো পড়ালেখাত মানুষ আইবো, গিয়া মানুষে মানুষে ও যে কিতা কইন বা রিলেশন, রিলেশন অইবো। ইটা তো একজনে আরেকজনের চয়েস কইরা, ইটা কুনু সমস্যা নাই। মাই বেটি লন্ডনও গেছইন গি শুনলাম। ইটা আসলে, ইটা কুনু বিষয় না, ইটা তো আর কিচ্ছু নাই। ইটা কুনু কলঙ্করও কিচ্ছু নাই, ইটা তো সুখবর। দুই বোন, দুই বোন, বড় বইনও লন্ডন, হুরু বইনও লন্ডন। আর ই ফুয়া একলা মার ঘরর। ই ফুয়া থাকে ফ্রান্স, আর বেতনও ইটা ফালাইলে 3-4 লাখ টেকা তো আর তা খোয়া লাগে না, থাকেও। 4 লাখ টেকা। <laughs> ঠিক আছে। তা ইউরোপিয়ান বেতন হলেও এরা দেশ তো এটা খুবই ডেভেলপ দেশ আর উন্নত দেশ না নি। দামান আপনে 1000 এগু মিলাইতা পারতা নায়। আর বিয়া ইখান যেখান অইছিল, ইটা আসলে মানষর লাইফও তো বুঝইন না নি, ইটা আসলে বেটি বাদ ইগু, বাদ বেটি বিয়া করিলছিলা, খোঁজ খবর মনে হয় তারা লইছিল না। ওর লাগি আসলে ও ইটা অইছিল। আসলে ইটা কুনু বিষয় না, ইটা তো আর কিচ্ছু নাই, ইটা কুনু কলঙ্করও কিচ্ছু না, ইটা তো সুখবর। আর আমার বাবারে আমার দেখে আসলে খুবই ভালা লাগছে। একবারে আমার ফুরির লগে খাটবো, মানাইবো। আর তে আলহামদুলিল্লাহ, নানি জমিদার সাব আপনার অইছে। তে আমরা নু উঠি দিমু জমিদার সাব। তাই কি? ঠিক আছে, তে আচ্ছা। তে <laughs> ঠিক আছে, ওকে, ঠিক আছে। ওবা, তুমি একটু যে করিলাও, একটু বাড়িয়া যাও, আমি আইরাম। পুত, কুনু মেহমানদারি করতে পারলাম না। দেখা অইবো না, আল্লাহ বাঁচাইয়া রাখলে ইনশাআল্লাহ। <laughs> ওকে, good bye, good bye.
জমিদার সাব, জমিদার সাব, এখান কথা কইতাম। কিতা, কিতা কইতায়? দামান দেনু, ওটা বোতল, বোতল খাইলেন মাঝে মধ্যে। ইটা তো বেটা ইউরোপ থাকলে বেটাইন্তে দুই একটান মারেও। ইটা আমার আসলে বুঝো না নি, ইটা আমার যাইতো আইতো নায়। দুই একটান ইউরোপ থাকলে ইটা মারেও। ইটা তো আর তো চেংরা বয়স। ইটা বয়সে বুত্তা করায় দেবো। ইটা যে সময় বুঝ অই যিবো, ইটা ছাড়ি দিব। আচ্ছা, আচ্ছা, তে ঠিক আছে, না, এটা আসলে ঠিক আছে আপনার কথা, এটা মডার্ন লাইফও বর্তমানে এটা কিছু খাই করিলে এটা বয়স অইলে ঠিক অইবো, ঠিক আছে, যে অইছে। তে আর আমার বিষয়টা আপনে চাইতে অইবা যে, ও, আমারে যে টেকা 2 লাখ দেওয়া লাগবো। ইয়াল্লা, 2 লাখ কিতা বেটা, 3 লাখ নিবায়, সমস্যা কিতা ভাতিজা? ইটা কোন সমস্যা? তুমি খালি ফিটিং দেও, ফিটিং দেও, দিয়া ঠিক করো, বিয়াও না। আহা, জমিদার সাব, আপনে আমার রিকোয়েস্ট করা লাগতো না, আমি আছি তো, এটা আমি যেলাউ ঠিক করে দিমু। তে যাইগি, আসসালামু আলাইকুম। যাও, আল্লাহ হাফিজ।